আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে হাজির হয়েছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে আমরা কমান্ড প্রম্পট থেকে Pendrive format করতে পারি। আমরা শুধু Pendrive format করতে পারি না, আমরা এখান থেকে এই কমান্ড প্রম্পট দিয়ে আমরা আমাদের যে কোনো ড্রাইভও ফরম্যাট করতে পারি। আজ আমরা দেখব কিভাবে আমাদের Pendrive command prompt use করে ফরম্যাট করতে হয়। এই জন্য আগে আমাদেরকে নিজস্ব Pendrive টি প্লাগ ইন করতে হবে। আমি আমার Pendrive টি প্লাগ ইন করেছি। আসুন দেখি কীভাবে আমি এই Pendrive টি কমান্ড প্রম্পট ইউজ করে ফরম্যাট করব। এই জন্য আমাদেরকে আগে কমান্ড প্রম্পটটা ওপেন করতে হবে। চলুন যাই কমান্ড প্রম্পটটা ওপেন করতে। আমরা সার্চ বাটনে CMD click করি। CMD চলে এসেছে কমান্ড প্রম্পটটি, ডাবল ক্লিক। আমাদের Pendrive format করতে গেলে আমাদের কমান্ড প্রম্পট যেটা জেনারেলি আসে সেটা থেকে করা যাবে না, সেটা আমাকে করতে হবে অ্যাডমিনিস্ট্রেটর লেভেল থেকে। কীভাবে আমাদের অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে যাওয়া যায় সেটা আমরা এখন দেখব। কমান্ড প্রম্পটে এই আইকনে রাইট ক্লিক করব, কমান্ড প্রম্পট এখানে আবার রাইট ক্লিক করব, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, ইয়েস। এখন আমরা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে রান করেছি। একটু মিনিমাইজ করে রাখি। অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে রান করা ছাড়া আমরা Pendrive অথবা কোনো ড্রাইভ ফরম্যাট দিতে পারবো না। চলুন আমরা লেখাগুলো দেখি, কমান্ডগুলো দেখি কিভাবে ফরম্যাট করা যায়। প্রথমে আমরা লিখব diskpart, DISK disk PART diskpart, enter. Processing হচ্ছে, ওকে হয়ে গেছে। এরপর আমরা লিখব LIST list disk DISK list disk। এখানে দেখাচ্ছে আমার দুটো ডিস্ক আছে, একটা হচ্ছে আমার হার্ড ড্রাইভটা, কম্পিউটারের হার্ড ড্রাইভটা, আর আরেকটা হচ্ছে যে ডিস্ক ওয়ান আছে, যেটা আমি আমার নিজস্ব Pendrive টি ঢুকিয়েছি, সেটা 7 GB দেখাচ্ছে। ওকে, এরপর আমরা লিখব লিস্ট।
এন্টার। তো আমরা বড় করি এটি। এখানে দেখাচ্ছে আমার পুরো পার্টিশনগুলো দেখাচ্ছে। এখানে আমার ভলিউম 0-তে কি আছে, ভলিউম 1-এ, ভলিউম 2-তে, ভলিউম 3-তে আছে আমার সি ড্রাইভ, ভলিউম 4-এ আছে আমার এফ ড্রাইভ, ভলিউম 5-এ আছে আমার ডি ড্রাইভ, ভলিউম 6-এ আছে আমার ই ড্রাইভ এবং ভলিউম 7-এ যেটা সর্বশেষ সে আছে আমার রিমুভেবল ড্রাইভটা আছে। ওকে, এখন আমরা যে ড্রাইভটি ফরম্যাট করব সেই ড্রাইভটা আমাকে আগে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু আমার রিমুভেবল ড্রাইভটি ফরম্যাট করব সেহেতু আমাকে রিমুভেবল ড্রাইভে যে ভলিউম 7 আছে সেটা আমি সিলেক্ট করব। আসুন দেখি আমরা সিলেক্ট করি, SELECT select volume VOLUM volume 7। এখানে দেখাচ্ছে volume 7 is the selected volume, that means আমরা ভলিউম 7টা সিলেক্ট করেছি। আমরা ফরম্যাট করব। ফরম্যাট করার কমান্ডটি হচ্ছে FORMAT format fs equal to NTFS quick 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 enter. Formatting শুরু হয়ে গিয়েছে, 0% কমপ্লিটেড। আমাদের বলছে কি আমার ফরম্যাট 100% কমপ্লিটেড। এখানে আমরা যে কোডিংটি লিখেছি সেটা একটু দেখি। Format fs equal to NTFS। আমরা যখন ফরম্যাট করি বেসিক্যালি আমরা সরাসরি যদি ফরম্যাট দিই সে ফ্যাটে ফরম্যাট হয়, বাট NTFS এ ফরম্যাট করলে আমাদের ডাটাটা দ্রুত ডাটা ট্রান্সফার হয়, যার কারণে আমরা fs equal NTFS দিয়েছি। আর কুইক দিয়েছি এই জন্য যে আমরা যখন জেনারেলি যখন কোনো একটা Pendrive format করি তখন আমরা কুইক, আমাদের কুইকটা অটো থাকে যেন তাড়াতাড়ি ফরম্যাটটা হয়। কুইক যদি না লিখতাম আমরা তাহলে এটা অনেক সময় নিত, যার কারণে আমরা কুইক ফরম্যাটটা আমরা লিখি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।